আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কথা বলবো 2025 সালে এসে আপনারা কিভাবে
Gmail দিয়ে Chamet অ্যাকাউন্ট রেজিস্টার করবেন, এই প্রসেসটা দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর আমার ডেসক্রিপশন বক্সে Chamet অ্যাকাউন্ট রেজিস্টার করার লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন প্রথমে ফার্স্ট টাইম বলছে, ঠিক আছে, register to earn 8 within 1 day, মানে আপনি রেজিস্টার করার পর আপনি এখানে একদিনে $8 ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন আপনার অ্যাকাউন্ট রেজিস্টার করবেন কীভাবে। আপনারা চাইলে এখানে ফোন নাম্বার দিয়ে করতে পারেন, ঠিক আছে। তো আমি ফোন নাম্বার দিয়ে করবো না, আমি জিমেইল দিয়ে করবো। তো সেক্ষেত্রে আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন জিমেইল আছে, এখানে ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে অবশ্যই আপনারা শুধু জিমেইলের নামটুকু দেবেন। এখানে দেখতে পাচ্ছেন @ এটা দিতে হবে না, ঠিক আছে, আপনাকে এগুলো দিতে হবে না, আপনি শুধু জিমেইলের নামটুকু দেবেন। তো আমি জিমেইল অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখানে দেখেন আমার জিমেইল বসানো কমপ্লিট। এখন হচ্ছে আমি কিন্তু এখানে @ দিইনি, দেখেন @ এখানে ঠিকই আছে, কিন্তু আমি এটা দিইনি। আপনারাও এখানে @ দিবেন না, শুধু নামটুকু দেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইমেজ ভেরিফিকেশন কোড, ঠিক আছে, এই যে আপনারা এই কোডটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো আমি বসাই দিচ্ছি 5800। তো এটা বসানোর পর আমি এখন হচ্ছে এই যে এখানে ক্লিক করব সেন্ড। তো সেন্ডে ক্লিক করলে আমি যে জিমেইল অ্যাকাউন্টটা এখানে বসাইছি সেই জিমেইল একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। তো সেই কোডটা আমি ভেরিফিকেশন কোডে বসাই দিয়ে রেজিস্টারে ক্লিক করবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টারে ক্লিক করবো। তো আমি এখন সেন্ডে ক্লিক করলাম, কোডের জন্য অপেক্ষা করব। তো অলরেডি আমার কোড আসছে, আমি এখন কোড বসাই দেবো। কোডটা বসাই দেবো হচ্ছে এখানে, ঠিক আছে, ইন্টার ভেরিফিকেশন কোড।
00922.
তো আমি কোড বসাই দেওয়ার পরে আপনারা দেখবেন এই যে রেজিস্টারটা শো করবে এখানে। তো আপনারা অবশ্যই রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। তো রেজিস্টারে ক্লিক করার পর এখানে দেখেন কি বলছে, ঠিক আছে, প্রি রেজিস্ট্রেশন সাকসেসফুল, ঠিক আছে। তো এখন এখানে প্রথম স্টেপ বলছে কি ডাউনলোড অ্যাপস। তো আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোডে ক্লিক করতে হবে, যে এই যে ডাউনলোডে ক্লিক করতে হবে। তো দ্বিতীয় স্টেপে কি বলছে, দ্বিতীয় স্টেপে বলছে using your email and log in. তো সেক্ষেত্রে আপনি এই লিঙ্কে যে ইমেইলটা বসাইছেন, ঠিক আছে, তো আপনারা ডাউনলোড করার পর ইনস্টল করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে মোর অপশন আছে, ওপেন করার পর মোর অপশন আসবে, আপনারা মোর অপশনে ক্লিক করবেন। তো মোর অপশনে ক্লিক করার পর নেক্সটে দেখবেন জিমেইল আছে, আপনারা জিমেইলে ক্লিক করবেন। জিমেইলে ক্লিক করার পর আপনারা লিঙ্কে ক্লিক করে যে জিমেইলটা দিচ্ছেন সেই সেম জিমেইলটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন ডাউনলোডে ক্লিক করব। তো এখন দেখেন এখানে ইনস্টল আছে, ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টল হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব।
তো এখন দেখেন আমার অ্যাপসটা ইনস্টল হয়েছে। তো আমি এখন এখানে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করবো, ঠিক আছে। তো ওপেনে ক্লিক করার পর আমার এখানে পারমিশন চাইতে পারে, ঠিক আছে। অবশ্যই আমি হুইল ইউজিং the অ্যাপে ক্লিক করবো, ক্লিক করে পারমিশন দিয়ে দেবো, তারপর নো thanks করবো। তারপর দেখেন আপনাকে যেটা বলছিলাম যে দ্বিতীয় স্টেপে মোর অপশনে ক্লিক করতে হবে। তো আমি মোর অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ফোনে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু Gmail দিয়ে করছি, তো সেক্ষেত্রে অবশ্যই আমি Gmail select করবো। তো Gmail ক্লিক করার পর এখানে আমি আবার ওই সেম জিমেইলটাই দেবো, যে জিমেইলটা আমি লিঙ্কে ক্লিক করে দিয়েছিলাম সেই সেম জিমেইলটা এখানে @ বাদে উঠাই দেবো। তো দেখেন আমি এখানে কিন্তু @ এটা দিইনি, শুধু জিমেইলের নামটুকু দিয়েছি, ঠিক আছে। আপনারা শুধু জিমেইলের নামটুকু দেবেন। তো দেওয়ার পর আপনারা এখানে দেখেন নেক্সট লেখা আছে, এই যে নেক্সট আছে, আপনারা নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর আবার একটা ভেরিফিকেশন কোড যাবে ইমেইলে, ঠিক আছে। তো আমরা সেই কোডটা আবার এখানে বসায় দেবো। তো বসায় দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। অবশ্যই কিন্তু আপনাকে এই যে ফিমেল সিলেক্ট করতে হবে, ঠিক আছে, ফিমেল। তো আমি ফিমেল সিলেক্ট করবো। সিলেক্ট করে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্ম সিলেক্ট করবো। আর হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ নিচে দেখেন বেঙ্গলি দেওয়া আছে, অবশ্যই আপনি বেঙ্গলি হয়ে থাকলে বেঙ্গলি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে কনফার্ম আছে নিচে, কনফার্মে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। অবশ্যই আপনারা দেখবেন এখানে একটা পুতুলের মতো আইকন আছে সবার নিচে, আপনারা এই জায়গাটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনারা এই যে মাইগ্রেটিং ওয়ার্ডস, এখান থেকে ফেসটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। আপনাদের যে এজেন্সির মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন সেই এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা এই যে মাই বিনসে ক্লিক করে মেটওয়ালেটটা বাইন্ড করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।